এমিলিয়ানো মার্টিনেজকে আমি বিশ্বের সেরা গোলকিপার বলবো। হ্যাঁ, জাতীয় দলের হয়ে এমিলিয়ানো মার্টিনেজ বিশ্বের সেরা গোলকিপার। তার যে অ্যাচিভমেন্টগুলো আছে আপনি একটু চিন্তা করে দেখেন, আর্জেন্টিনার হয়ে দুইটা কোপা আমেরিকা খেলছেন এবং দুই জায়গায় গোল্ডেন গ্লাভসের পুরস্কার পাইছেন। এরপর হচ্ছে বিশ্বকাপ খেলছেন, বিশ্বকাপেও গোল্ডেন গ্লাভসের পুরস্কার পাইছেন। তা আপনি এই রকম একজন গোলকিপারকে বিশ্বের সেরা গোলকিপার আপনি কেন বলবেন না? অন্য কোনো গোলকিপারের এই অ্যাচিভমেন্টগুলো আপনি দেখান, এত এত অ্যাচিভমেন্ট অন্য কোনো গোলকিপারের আপনি দেখান, কারো নাই, কারো নাই। এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনার জন্য, আমাদের জন্যে, আর্জেন্টিনার জন্য আমাদের জন্য একটা আশীর্বাদ হয়েই আসছে। আমরা আসলে গোলকিপিং পজিশনটা নিয়ে যে খারাপ অবস্থার মধ্য দিয়ে যাইতেছিলাম, রোমেরোর পরে তো ওইভাবে আর কোনো ভালো গোলকিপার আমরা পাই নাই। এরপর হচ্ছে একুশ কোপা আমেরিকার আগে এমিলিয়ানো মার্টিনেজকে দলে ডাকা হয় এবং দলে ঢুকেই বাজিমাত করলেন এমিলিয়ানো মার্টিনেজ। আমাদের যেই আমরা যেই চারটা ট্রফি জিতছি একটা না, বা একুশের কোপা আমেরিকা, বাইশের ফিনালিজিমা, বাইশের বিশ্বকাপ এবং চব্বিশের কোপা আমেরিকা, এই চারটা টুর্নামেন্টে বা এই চারটা ট্রফির পিছনে এমিলিয়ানো মার্টিনেজের অবদান অনেক বেশি ভাই, অনেক বেশি। এবং এমিলিয়ানো মার্টিনেজকে আপনি পেনাল্টি শুট আউটের জন্য, পেনাল্টি স্পেশালিস্ট, পেনাল্টি শুট আউটের জন্য আপনি সেরা গোলকিপার বলতে বাধ্য হবেন। ওর মতো আমি এত বছর ফুটবল দেখি, ওর মতো আমি দেখি নাই অন্য কোনো গোলকিপারকে পেনাল্টি শুট আউটে এত কনফিডেন্স নিয়ে পেনাল্টি সেভ করতে। এরপরে হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ শুধু তার আপনার জাতীয় দলের পারফরমেন্স দিয়ে এই ট্রফিগুলো জিতছেন। ক্লাবের দিকে একটু তাকান, এমিলিয়ানো মার্টিনেজ খেলার অ্যাস্টন ভিলার মতো একটা ক্লাবে, যে একটা মাঝারি মানের ক্লাব, ইংলিশ প্রিমিয়ার লিগের একটা মাঝারি মানের ক্লাব। গত সিজনের আগে এমিলিয়ানো মার্টিনেজ ঘোষণা দিয়েছিলেন যে পরের সিজনে, অর্থাৎ এই সিজনে অ্যাস্টন ভিলাকে নিয়ে তিনি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে চান। আপনি কনফিডেন্সের কথা একটু চিন্তা করেন। মনিস্টার মেন্টালিটি যে মনিস্টার মেন্টালিটি যে বলা হয় এমিলিয়ানো মার্টিনেজের বেলায় এই বাক্যটি, এই কথাটি একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়। বলছেন যে আমি অ্যাস্টন ভিলাকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চাই। এই সিজনে দেখেন চ্যাম্পিয়ন্স লিগ অ্যাস্টন ভিলা খেলতেছে এবং চ্যাম্পিয়ন্স লিগে অ্যাস্টন ভিলা কত দুর্দান্ত পারফরমেন্স করতেছে এবং এমিলিয়ানো মার্টিনেজ কতটা ফর্মে আছে। ইংলিশ প্রিমিয়ার লিগে লাস্ট কয়েকটা ম্যাচে আসলে অ্যাস্টন ভিলারও সময় খারাপ যাইতেছে, সাথে এমিলিয়ানো মার্টিনেজেরও সময় খারাপ যাইতেছে। এই দুই একটা ম্যাচ দিয়ে আপনি এমিলিয়ানো মার্টিনেজকে বিচার করতে পারবেন না। ও ভাই, ও বিশ্বের সেরা গোলকিপার, এটা আপনাকে মানতেই হবে। এবং গত রাতে ফিফা the বেস্টের পুরস্কারের মাধ্যমে এটা আবার প্রমাণ হয়েছে যে মার্টিনেজ বিশ্বের সেরা গোলকিপার। ধন্যবাদ সবাইকে।